কেউ ফ্রিতে দিলেও এই ৪ জিনিস কখনোই বাড়িতে আনবেন না, তাহলে বাড়ি থেকে চলে যাবে সুখ শান্তি। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে এমন অনেক জিনিস আছে যেগুলো ভুল করেও আপনি বাড়িতে রাখবেন না বা অন্যের বাড়ি থেকে নিজের বাড়িতে আনবেন না। এতে জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। তাহলে জানুন কোন ৪ জিনিস এড়িয়ে যাবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটা। সকলে কঠিন পরিশ্রম করেন জীবনে সুখী হওয়ার জন্য। কেউ সুখী হন, কেউ হন না। আমরা জীবনে ছোটখাটো অনেক ভুল করি, যার কারণে জীবনে নানা সমস্যা আসে, সৃষ্টি হয় বাস্তু ত্রুটির, পরিবারে নানা অশান্তির সম্মুখীন হতে হয় আমাদের, আর্থিক সংকট দেখা দিতে পারে। চলুন জেনে নেওয়া যাক কোন ৪টে জিনিস বাড়িতে আনবেন না। আর আমাদের ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। প্রথমেই বলি পুরনো ভাঙা আসবাবপত্রের কথা। বাস্তু বিশেষজ্ঞদের মতে আপনার বাড়িতে কোনো পুরনো আসবাবপত্র রাখবেন না, অর্থাৎ যে আসবাব আপনি ব্যবহার করছেন না, রেখে দিয়েছেন, সেগুলো রাখবেন না প্লিজ। এতে বাড়িতে নেতিবাচক শক্তি বাড়বে। অন্যের বাড়িতে যদি কোনো পুরনো আসবাব থাকে, দয়া করে আপনাকে দিলেও সেটা নিয়ে আসবেন না। ফ্রিতে পাচ্ছেন, বাড়িতে নিয়ে চলে এলেন, এমনটা নয়। এতে ঘরের দারিদ্র্যকে নিমন্ত্রণ জানানো হবে, আপনি কখনোই সুখী হতে পারবেন না। তাই এই ভুলটা এড়িয়ে চলুন। ছেঁড়া জুতো। ছেঁড়া জুতো বাড়িতে রাখলে বাড়িতে যে বাস্তু ত্রুটির সৃষ্টি হয় তাই নয়, এই ছেঁড়া জুতো আপনার জীবনের সমস্যা তৈরি করতে পারে। অর্থহানি যার প্রথম এফেক্ট। পরিবারের সকলের সঙ্গে আপনার অশান্তি বাঁধবে, কোনো কাজেই সফলতা পাবেন না। তাই বাড়ি থেকে ছেঁড়া জুতো আগে বিদায় করুন। তৃতীয়ত বলি ছাতার কথা। পুরনো ছাতা কখনোই ব্যবহার করবেন না। আপনার ছাতা যদি ছিঁড়ে যায় বা ধরুন ভেঙে গেছে বা আপনি ব্যবহার করছেন না, তাহলে ফেলে দিন। এই ভাঙা ছাতা বাড়িতে একদম রাখবেন না। ভাঙা ছাতা রাখলে আপনার আর্থিক দিক থেকে কোনো দিনই উন্নতি হবে না, জীবনে সমস্যা বাড়বে, এমনকি আপনার জন্মকুণ্ডলী গ্রহরাও দুর্বল হয়ে পড়বে। সেই সঙ্গে শনি গ্রহের অশুভ দৃষ্টি আপনার জীবনে নানা সমস্যা নিয়ে আসবে। তাই জীবন থেকে সব সুখ যাতে চলে না যায় সেটা মাথায় রাখতে আজই ভাঙা ছাতা বিদায় করুন। এবং চতুর্থত অন্যের জুতো। কখনোই ভুল করে আপনি অন্যের জুতো পায়ে গলাবেন না। যদি এই জুতো পরেন তাহলে কিন্তু সমস্যা বাড়বে, কোনো কাজে সফলতা পাবেন না, পরিবারে বিবাদের সৃষ্টি হবে, বিবাহিত জীবন আগের থেকে অনেক বেশি খারাপ হয়ে যাবে। তাই এই বিষয়ে সাবধানতা অবলম্বন করা দরকার। শুধুমাত্র অন্যের জুতো বলে বলবো না, যে কোনো অন্যের জিনিস একেবারেই সেটাকে নিজের ভেবে আপনি তা ব্যবহার করতে শুরু করেছেন, এটা কিন্তু ভালো বৈশিষ্ট্য নয়। একজন ভালো মানুষ পরের জিনিসের দিকে দৃষ্টি দেয় না, লোভ দেয় না। আপনি নিজে যেটুকু করতে পারছেন, নিজের যেটুকু সামর্থ্য আছে, ঈশ্বর আপনাকে যেটুকু দিয়েছে সেটা নিয়ে খুশি থাকতে শিখুন, আর অবশ্যই আরও পরিশ্রম করুন যাতে আরও বেশি বেশি আপনি নিজের জন্য, আপনার চারপাশের জন্য করে উঠতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং বেশ কিছু তথ্যের উপর ভিত্তি করে উপস্থাপিত করা হয়েছে। Sanjhbela কোনো ধরনের বিশ্বাস, ধর্মীয় বা জ্যোতিষ সম্পর্কিত কোনো সম্পাদকীয় বা সম্পাদক নিয়ন্ত্রিত পরামর্শ দেয় না। তাই কোনো তথ্য বা অনুমান যদি প্রয়োগ করার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে সেক্ষেত্রে একবার আপনার কাছের বা বিশ্বাসযোগ্য বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নেওয়াটাই বাঞ্ছনীয়। আর ওই যে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা বলে থাকি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বাকিটা আপনার বিবেচনা।